সকলকে জানাই শুভ মকর সংক্রান্তি। আজকে আমি বানাবো পাটিসাপটা, একদম পারফেক্ট, প্যানেও লাগবে না, লোহার তাওয়াতেই করব, আর একদম নরম, কোনোভাবেই কোনো অসুবিধা হবে না করতে, সবাই করতে পারবেন, এমনকি নতুনরাও করতে পারবেন। আর খেতে হবে খুবই নরম এবং সুস্বাদু। তার জন্য নিয়ে নিতে হবে এক বাটি সুজি, এক বাটি থেকে অল্প কম, এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি হচ্ছে ময়দা, আতপ চালের গুঁড়ো। তারপর নুন আর দুধ আর জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারেই পুরো জলটা দুধটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে আন্দাজটা বুঝতে পারবেন। এইরকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করে তারপর দিয়ে দিতে হবে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো রেস্টে। এদিকে গোবিন্দভোগ আতপকে মিক্সিতে একটুখানি গুঁড়ো করে নিতে হবে, দানাদার গুঁড়ো। পাঁচশো গ্রাম দুধকে জাল দিয়ে গাঢ় করে নিয়ে চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে আর গুঁড়ো আমুল দুধ গুলে দিয়ে বারে বারে দিতে থাকতে হবে। তারপর এলাচের গুঁড়ো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা যখন এইরকম আঠা আঠা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা দিলে পায়েসটা খেতে খুব ভালো লাগে, সেন্ট দারুণ হয়। আর এইটা হচ্ছে আমাদের অয়েল ব্রাশ। বেগুনের বটাটাকে কেটে তেল নিয়ে তাওয়াতে ব্রাশ করে নিতে হবে। তারপর ব্যাটারটাকে এক হাতা করে দিয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। কোনোভাবেই তালপাতা বা কোনো কিছু দিয়ে স্প্রেড করার কোনো প্রয়োজন নেই, তাওয়াটা ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। তারপর কয়েক সেকেন্ডের জন্য চাপা দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যেখানে ক্ষীরটাকে দিয়ে খুব ভালো করে রোল করে নিতে হবে। রোল করতে কোনো রকম অসুবিধা হবে না আর ফেটেও যাবে না, আর তাওয়াতেও লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি লোহার তাওয়াতেই করছি। খুব ভালো করে ভেজে নিতে হবে এবং সেটাকে তুলে নিতে হবে। আমি আরেকটা করে দেখাচ্ছি, দেখুন এইভাবে একই প্রসেসেই করেছি। তারপর আবার এই ক্ষীরটাকে দিয়ে দিয়েছি এবং দেখুন কতটা সহজে তাওয়া থেকে উঠে আসছে। আপনারাও এইভাবে করবেন, কোনোভাবেই তাওয়াতে লাগবে না আর পিঠেটা সাইড থেকে ফাটবেও না, একদম পুরো গোল। দেখতে পাচ্ছেন কতটা গোল, এরকম রোল হয়ে উঠে আসবে। ব্যাস হয়ে গেল পাটিসাপটা। আর আমি এবার আরেকটা দেখাবো, সেটা হচ্ছে নারকেলের পুর দিয়ে। বাকি এই দুটো তো দেখালাম পায়েসের পুর দিয়ে, এবার আমি দেখাবো নারকেলের পুর দিয়ে। তার জন্য একই প্রসেস, খুব ভালো করে এটাকে স্প্রেড করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে নারকেল। এই যে দেখুন কত সুন্দর উঠে আসছে। এই যে নারকেলের পুরটাকে দিয়ে খুব ভালো করে আবার রোল করে নিচ্ছি। এই নারকেলের পুরে রোল করতে একটুখানি অসুবিধা হয়, আসলে ক্ষীরটা যখন রোল করা হয় পিঠেটা লেগে যায়, নারকেলেরটা তেল তেল লাগতে চায় না। তাও কোনো অসুবিধা নেই, খুব ভালোভাবেই হয়ে যাবে, ফাটবেও না আর কিচ্ছু হবে না। এই দেখুন প্রত্যেকটা পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এই প্রসেসে বাড়িতে বানাবেন, খেতে অসাধারণ লাগে, নিরাশ হবে না, এটুকু বলতে পারি। আর দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম, কোনোভাবেই চিমড় ভাব বা শক্ত কিচ্ছু হবে না। আপনারা অবশ্যই একটা বার হলেও এই প্রসেসে পাটিসাপটা বানিয়ে দেখবেন, নিরাশ হবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে সাথে থাকবেন। নমস্কার।